সকালে ব্রাজিল এবং কোস্টারিকার খেলা গেছিল, কোপা আমেরিকা সূচনা করছিল ব্রাজিল কোস্টারিকার সাথে। তো দুর্ভাগ্যজনক তো ম্যাচটা গোল শূন্য ড্র হয়েছে। এই জন্য নেটিজেনরা ট্রোল করছে ব্রাজিলকে নিয়ে যে কোস্টারিকার মতো টিমের সাথে গোল শূন্য ড্র করছে, এটা তারা মেনে নিতে পারে নাই। তারাও জানে যে ব্রাজিল অনেক শক্তিশালী একটা টিম। তারা হয়তো মনে করতেছে যে দুই হাজার বাইশ কাতার ওয়ার্ল্ড কাপের পরেই ফুটবলের জন্ম হয়েছে আপনাদের, যে কাতার ওয়ার্ল্ড কাপেও আপনারা কিন্তু প্রথম ম্যাচ হারছিলেন, তাও সৌদি আরবের সাথে। তো আমরা হারি নাই, ড্র করছি ম্যাচ। তারা ভুলে গেছে যে কাতারের আগে তারা ছত্রিশ বছর ট্রফি শূন্য ছিল। তো ব্রাজিলে এখনো এত খারাপ সময় আসে নাই, ছত্রিশ বছর পার করতে হইব। হ্যাঁ, বর্তমানে একটু ব্রাজিলের অবস্থা খারাপ যাইতেছে, তার মানে এই না যে ব্রাজিলে ভালো ভালো প্লেয়ার নেই। এখনও কোপা আমেরিকা সব থেকে hot favourite team Brazil. Argentina অনেক ভালো খেলেছে, দেন তাদের টিম কম্বিনেশন অনেক ভালো আছে। হয়তো ব্রাজিলের ওইরকম টিম কম্বিনেশন ভালো হইতেছে না বা খেলোয়াড়দের বোঝাপড়াগুলো ভালো হইতেছে না, এই জন্য ভালো ফিনিশিং হইতেছে না। আজকের ম্যাচেও উনিশটা শট ছিল, তিনটে শট অন টার্গেট ছিল, একটা ক্রসবার হয়েছে, চুয়াত্তর পার্সেন্ট বল পজিশন হয়েছিল। তো কোস্টারিকা ওইরকমভাবে অ্যাটাকিং মুডই যাইতে পারে নাই। সো এই জায়গায় ব্রাজিল খারাপ খেলছে এটা বলার কোনো সুযোগই নাই। হয়তো আমরা ফিনিশিংটা ভালো মতন করতে পারি নাই এবং টিম কম্বিনেশনটা ভালো হয় না, যে কারণে ফিনিশিংটা ভালো হয় না। তো আশা করি সামনের ম্যাচগুলো আমরা ঘুরে দাঁড়াবো।